ও এটাই পাক হয়ে কইছে যে উনানে কইছে যে যাওন লাগবো নি গেলে কোন সময় আমি এটা আমরা আসি এলাকা ঘুরতে আছি। এই বাচ্চা দিয়ে আছে চিন্তা করতেছি।
এদিকে আছে রাস্তা ড্রেনটা, এটা পরিষ্কার না হওয়ার কারণে জলটা জমা গেছে গা। জমার কারণে এটা সবসময় জমা থাকে। এরপর পেছন দিয়ে তোমার মাটিটা বিদা থাকে, ওই এরপর হঠাৎ করে আইব এটা ভেঙে পড়ে। আইরো উঠানে জল আইছে, জল হওয়ার পরে এরপর ছায়া দিয়ে কিটা গড়টা মানে লটকা লটকাছে। এরপর ভাই বন্ধু ভাই দেবর টেবর তারা সবাই আইসে করে, তারা এগোতেছে বলতে গড়টা তো লটকাছে। তো তারা তাড়াতাড়ি করে জিনিসপত্র কিছু বাইর করছে, আবার নিচেও এরপর অবস্থা।
জলটা যাওয়ার জায়গা যদি থাকতো তাহলে কি মনে হয় এরকম হইতো নাহলে?
এটা আগে এরকম আসলে না, ওই রেলের রাস্তাটা দোনের পরে এরপর দিয়ে এদিক দিয়ে অনেক জলটা জমা জায়গা। আমরা এখানে কয়েক পরিবারও এমনই অবস্থা। নিচের জায়গাটা যত।
আসবেন এবং এই বাড়িঘরগুলি উনি ফিজিক্যালি ভেরিফাই করবেন, করে তাদের যে ক্ষতিগ্রস্ত হচ্ছে হয়েছে এগুলি তারা পূরণ করবেন। রাজ্য সরকারের কাছে আমি আবেদন করব, স্মার্ট সিটির অঙ্গের এই যে অবস্থা তাদেরকে উদ্ধার করুন, আর রেল রেল কর্তৃপক্ষকে বলে ড্রেনের ব্যবস্থাটা সুচারুভাবে করে দিন, যাতে উত্তর থেকে দক্ষিণে, দক্ষিণে জলটা পাস হয়ে ওই রেল রাস্তা ছুঁয়ে পশ্চিম দিকে বর্ডার দিকে জলটা বেরিয়ে যায়। এর ব্যবস্থা যেন অতি সত্বর করা হয়। না হলে মাত্র বর্ষা ঢুকেছে, পূর্ণ বর্ষায় এই যে আষাঢ় শ্রাবণ দুই মাস এরা কেউ এই এলাকায় থাকতে পারবে না। যারা এই ড্রেনের পাশে যারা দীর্ঘদিন শান্তিপূর্ণ বসবাস করে আসছিল, যে সতেরোত বাড়ি আজকের দিনে পঞ্চাশ হাজারটা বাড়ি এফেক্টেড হয়েছে, কালকের দিনে হয়তো সতেরোত বাড়ি ধ্বংস হয়ে যাবে। এই এটুকু বলে আমি আবারও স্মার্ট সিটির যে কর্তৃপক্ষ, আমাদের মেয়র সাহেব একজন শান্ত এবং ভদ্রলোক, ওনার কাছে আবেদন রাখবো, আপনি মানুষের দিকে তাকাবেন, নিজে এসে ভিজিট করবেন, করে তাদের দুর্দশাটা মুছে দেবেন। দেখুন, একটা বিধায়ক, একটা মানুষ বিধায়ক হলে বা বিধায়িকা হলে তার কিছু সুফলও থাকে, উনি কিছু করেন। মানুষের আশা যতটুকু, ন্যূনতম আশাটুকু পূরণের জন্য উনি কতটুকু করছেন এটা মানুষ আগামী দিন উত্তর দেবে। আপনারা দেখছেন প্রতিদিন প্রতিনিয়ত মানুষ সাফার করছে, এই বাধারঘাটের মানুষ বিভিন্ন হবে। ড্রেনটা, ড্রেনের জল, এই ড্রেনের জলটা তো থাকলো নইলে পাস হয়ে যেত। টেকনিক্যালি তো বললাম, টেকনিক্যালি রেলের কারণে এই দুর্দশা হয়েছে। রেল কর্তৃপক্ষের দায়িত্ব আছে। আমি আশা করব, আবারও বলছি, আশা করব বর্তমান সরকার এবং স্মার্ট সিটি কর্তৃপক্ষ, যিনি মেয়র সাহেব, উনি রেল কর্তৃপক্ষ দিয়ে এই ড্রেনটা অতি সত্বর করিয়ে দেবেন।